কি রে, মেলা বাড়ি টেলা বাড়ি যাবেন না? সবাই না মেলা বাড়ি টেলা বাড়ি যাওয়া হচ্ছে, চলো আমরাও যাই একদিন ঘুরিয়ে আসি মেলা বাড়ি।
মেলা বাড়ির কথা কন তোমরা, বিয়ে সাথে তো করেন নাই, তোমরা কি বুঝবেন রে মোর জ্বালা। মেলা বাড়ি গেলে না আমার মাইয়ের ঠাঠা দিয়ে ডাঙাবে সব।
তোর একটা মাইয়ে হয়েছে রে, তো মেলা বাড়ি ঠেলা বাড়ি কোনো যাওয়ার দেয় না, তুই হলো বুঝবি।
তুই কি বুঝবু রে মাইয়ের জ্বালা? বিয়েটা কর বোকা সুদা আমার, তারপরে বুঝবু যে মাইয়ের কেমন জ্বালা, ছাতা দিয়ে ডাঙাবে তো।
মুই বিয়ে করিম না রে।
তুই বিয়ে করবু না তে রাত্রি কেন করে নবু রে তুই?
কে রে ভিডিও দেখিয়ে নন।
বাদ দাও, চলো মেলা বাড়ি, বাড়ি যাই রেডি হই।
মোর তো ফির বাড়ি যায় মাইয়া কওয়া হবে রে, মাইয়া যাবার দেয় না না দেয়। আচ্ছা ঠিক আছে, তোমরা রেডি হয়ে আসো মোর বাড়ির সামনে, তারপরে দেখা যাক কি করা যায়।
মা দশ টাকা দে না।
তো প্রতিদিন টাকা দেওয়া, তুই ঘর যা, যা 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 ঘর যা, যা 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 যা
তুই আমি দেবো, দে দে, তুই দেবো না, দে না, দে না, তুই দে না, তুই দে না দশ টাকা।
যা যা ঘর যা, তুই ঘর যা, মুই পরে দশ টাকা দিতে। যা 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 ঘর যা, তারপর দিবি তুই দশ টাকা, যা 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 যা।
ঠিক আছে।
বাবু না, এক গ্লাস জল নিয়ে আয় ঘরত, তাড়াতাড়ি আন।
হ্যাঁ যা ঘর যা, জল নিয়ে যাবা তুই। এই নাও জল।
বস এটে, মুইখানে মেলা বাড়ি যাওয়ার চান বন্ধুদের সাথে।
করে তোর মেলা বাড়ি যাওয়া, কোনো মেলা বাড়ি যাওয়া হবে না। ওটা তোর মেলা,
তুই কি করিস করে, মুই গেলুম মেলা বাড়ি।
তোর মেলা বাড়ি যাওয়া রোজ তো চল।